বিয়েবাড়ির মেন কোর্সে তো প্রচুর আইটেম ছিল। প্রথমেই ছিল কড়াইশুটির কচুরি আর হচ্ছে স্টাফড পটেটো, যেটা হচ্ছে পনিরের একটা পুর ছিল, বেশ ইউনিক অন্যরকম খেতে ছিল। তারপর ছিল ফিশ ফ্রাই, যেটা একটু আমার মনে হচ্ছিল হার্ড হয়ে গেছিল, কারণ ফ্রাই বেশি করা হয়ে গেছিল তার জন্য, বাট নর্মাল ভালোই ছিল খেতে। তারপর ছিল হচ্ছে পিস পোলাও। পিস পোলাওটা কিন্তু বেশ ভালো ছিল, তার সাথে এই কাতলা মাছের কালিয়াটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তারপরে ছিল চিকেন আফগানি। এটার একটাই প্রবলেম, কোনো গ্রেভি ছিল না, একদম ড্রাই লাগছিল। আর ড্রাই হলে তোমরা দেখবে চিকেনটা একটু হার্ড লাগে, বাট টেস্টটা মোটামুটি ভালোই ছিল। তো এরপর চাটনি, পাঁপড়, মিষ্টি যা যা থাকে সবই ছিল, কিন্তু এখানে একটা ইউনিক জিনিস ছিল, সেটা হচ্ছে রাবড়ি। অনেকদিন পর বিয়েবাড়িতে রাবড়ি খেলাম। তোমাদের কার কার রাবড়ি ফেভারিট অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তারপরে ছিল পাস পাস আর আইসক্রিম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।